bangladesh সীমান্তে কাঁটাতারের বেড়ার সঙ্গে কাঁচের বোতল ঝুলিয়ে দিয়েছেন ভারতের সীমান্ত রক্ষা বাহিনী BSF। দেশের উত্তরাঞ্চলীয় জেলা লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে এমন চিত্র দেখা গেছে। স্থানীয়রা বলছেন, ওই খালি বোতলে কি না কি রেখে দিয়েছেন BSF। তারা আতঙ্কে আছেন এই বোতল ঝোলানোর কারণে।
টাঙাই দিছি জায়গায় জায়গায়, কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি।
এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে।
স্থানীয় সূত্র জানিয়েছে, গত বুধবার দুপুরের দিকে ভারতের কোচবিহার জেলার BSF শিবির থেকে কয়েকজন সীমান্তরক্ষী কাঁটাতারের বেড়ায় ওই খালি কাচের বোতলগুলো ঝুলে দিয়ে যায়। শুধু পাটগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়ায় বোতল ঝোলানো হয়নি। BSF কর্মকর্তারা বলছেন, অনেক সীমান্ত বেড়াতেই কাঁচের বোতল ঝোলানো থাকে।
তার কাটা নাড়ে কি এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো BSF এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে।
এ বিষয়ে BSF এক কর্মকর্তা জানিয়েছেন, কেউ বেড়া কাটতে চাইলে অথবা নাড়াচাড়া দিলে কাঁচের বোতলে শব্দ হবে বা সেটি পড়ে গিয়ে ভেঙে যাবে। সেই শব্দের কাছাকাছি থাকা BSF প্রহরী সজাগ হয়ে যেতে পারবেন। এজন্য এরকম একটা ব্যবস্থা। তবে ৫১ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আদ্দিনকে উদ্ধৃত করে bangladesh এর কয়েকটি সংবাদ মাধ্যমে লেখা হয়েছে যে এটি নতুন কোনো স্থাপনা নয়, বেড়াটির সুরক্ষার জন্যই তারা বোতল ঝুলিয়েছে।
বেসিক্যালি এটা হচ্ছে আপনার ওই একটা প্রোটেকশন, এটা কোনো স্থাপনা বা কোনো নতুন কনস্ট্রাকশন কিছু না। এখানে একটা মেজার, প্রিভেন্টিভ মেজার নিয়েছে, সো এটা আমরা বাঙালি বা আমাদের কেউ যেন এটা তুলে নিয়ে আসতে না পারে রাত্রের অন্ধকারে। তো এখন টেনশনে নিজেই প্রবলেম করেছে আর নিজেই টেনশনে আছে।